নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে না আমি দু ধরনের মোটর দেখাবো। ইলেকট্রিক সাইকেল দেখতে পাচ্ছেন, এটা একটা ইলেকট্রিক সাইকেল, এটা একটা ইলেকট্রিক সাইকেল, মানে যেটা আমরা ব্যাটারি সাইকেল বলি। তো সাইকেল একবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার এটা চালিয়ে দিলাম। দেখেন এটা একটা সাইকেল দেখতে পাচ্ছেন, এটা একটা সাইকেল দেখতে পাচ্ছেন। দুটোর মধ্যে কী ডিফারেন্স আছে, আপনার কোনটা নেওয়া উচিত, ঠিক আছে, আপনার কোনটা নেওয়া উচিত আমি আজকের ডিসকাস করবো, এবং কোনটার কত দাম হবে, কোনটার বেশি দাম, কোনটার কম দাম, সমস্ত কিছু আমি ডিসকাস করবো এই ভিডিওতে। তো প্রথমে আমি বলে রাখি, আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতাতে টালিগঞ্জে আমাদের গোডাউন আছে, টালিগঞ্জে গোডাউন এবং চাঁদনি মার্কেট ধর্মতলাতে আমাদের দোকান আছে। চাঁদনি মার্কেট ধর্মতলা, আপনি চাঁদনি মার্কেট ধর্মতলা থেকেও পাবেন এবং টালিগঞ্জে এসেও আমার কাছ থেকে মাল নিতে পারবেন। তো আমি ভিডিওতে প্রথমে আসি যে এই মোটর দুটোর মধ্যে কী ডিফারেন্স, আপনি কোন মোটরটা নেবেন। প্রথমে দেখেন, যদি আপনি চেন মোটর নেন কী পাবেন, এর সঙ্গে দেখেন এরকম ধরনের এক্সেলেটার পেয়ে যাচ্ছেন, যেটা চাবি দিয়ে অন অফ করতে পারছেন, এটা ঘোরালেই গাড়িটা চলবে। দেখতে পাচ্ছেন গাড়িটা চলছে খুব সুন্দর, কত স্পিডে চলছে, ক্যামেরাতে হয়তো আপনি বুঝতে পারছেন না, বিশাল স্পিডে চলছে গাড়িটা, ঠিক আছে। এবং তার সঙ্গে এটা একটা লিথিয়াম ব্যাটারি, আর এই লিথিয়াম ব্যাটারিটা আমরা নিজেরাই বানাই, তার মানে খুব ভালো কোয়ালিটির লিথিয়াম ব্যাটারি আপনি শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন। এবং দেখতে পাচ্ছেন এটা লাইট, এবং এটা light horn switch, horn ton সব কিছু পেয়ে যাবেন, এর সঙ্গে লাইট টাইট সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এই যে পুরো সেট আপটা আছে, এটাকে আমরা চেন মোটর বলে থাকি বা কেউ কেউ সাইড মোটর বলে থাকে। এটা পুরো চেন মোটর দিয়ে সেট আপ করেছে। আপনার বাজেট যদি কম হয়ে থাকে তাহলে আপনি চেন মোটরে আসবেন, আর যদি বাজেট বেশি হয়ে থাকে, মানে একটু ভালো কোয়ালিটির চাইছেন, ওটাও ভালো কোয়ালিটি আমি বলছি, কিন্তু একটু একটু কম দামের মধ্যে আসে, এটা চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াটের মোটর দিয়ে চলে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে এখানে চব্বিশ ভোল্টে সাড়ে তিনশো ওয়াট এবং চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট, ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো, বিভিন্ন ধরনের মোটরের HUB MOTOR আপনি পাবেন আমার কাছে। তো এটাও ঠিক তেমনই একটা এক্সেলেটার পাচ্ছেন, যেখানে আপনি কিলোমিটার, মাইলেজ, স্পিড সব কিছু দেখতে পাবেন, এবং এর সঙ্গে লাইট দেখতে পাচ্ছেন, এটা লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, লিফন আমাদের কোম্পানির নাম, এবং কন্ট্রোলার, এবং এটা মোটর। একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি একটু আইডিয়া আপনাদের হয়ে গেছে যে হব মোটরটা ঠিক মাঝখানে লাগানো থাকে হব, এটা ব্ল্যাক কালারেরও হয়, এটাতে এই সাইকেলটা সাদা লাগিয়েছি কিন্তু ব্ল্যাক কালারেরও হয়, আর সাইড মোটরটা ঠিক সাইড দিয়ে এরমভাবে লাগানো থাকে। তো মোটামুটি আইডিয়া আপনার হয়ে গেছে। এবং দেখেন আমাদের কাছ থেকে মাল নিলে আপনার সুবিধা কি, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার, আমরা নিজেরাই বানাই, আর আমরা সবসময় চেষ্টা করি সবথেকে বেশি ভালো কোয়ালিটি দেওয়ার। কেউ কোনোদিন চাইবে না যে খারাপ কোয়ালিটি দিই, যেহেতু আমাদের একটা ব্র্যান্ড আছে, লিফন আমাদের ব্র্যান্ডের নাম। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আপনি সাইকেল কিভাবে পাঠাবো। দেখেন কি হয়, আমাদের কলকাতাতে দোকান আছে, আপনি কলকাতাতে এসে আমাদের কাছ থেকে সাইকেল ফিটিং করতে পারেন, কিন্তু আপনাকে যদি আমি বলি যে আমরা যদি শুধু এই মোটরের সেট আপ, ব্যাটারি এবং যা কিছু এর মধ্যে লাগানো আছে সেগুলো পাঠিয়ে দিই, আপনি যে কোনো সাইকেল দোকান থেকে এটা লাগিয়ে নিতে পারবেন। ঠিক এর ক্ষেত্রেও সাইড মোটর পেয়ে যাবেন, সাইড মোটরের পুরো সেট আপটা পেয়ে যাবেন, ব্যাটারিটা পেয়ে যাবেন, এবং তার সঙ্গে চার্জার, মানে এটা চার্জ করার জন্য চার্জারটাও পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি একবার চার্জিং সকেটটা দেখিয়ে দিচ্ছি, চার্জারটা এখানে নেই তাই দেখাচ্ছি না। এই দেখেন এই সাইড থেকে আপনি চার্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো ব্যাটারির একটা সাইড থেকে আপনি চার্জ করতে পারবেন। তো আপনি আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করুন। আমি আমার গোডাউনটা দেখিয়ে দিচ্ছি, চাঁদনি মার্কেটে আমাদের দোকান আছে, ওখান থেকেও নিতে পারেন। ধর্মতলা গোডাউনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আমাদের গোডাউন, যেখানে আমরা আরও সাইকেল তৈরি করছি। এটা একটা সাইকেল তৈরি হচ্ছে। আর আপনারা যদি আমার কাছ থেকে সাইকেল তৈরি করতে চান তাহলে সাইকেল নিয়েই কিন্তু আমার কাছে আসতে হবে, তবে আমি করতে পারবো। আর অনেকে বলে দাদা আপনি সাইকেল পুরো ফিট করে ডেলিভারি করেন। আপনি বলেন তো এত বড় সাইকেল আমরা কীভাবে ডেলিভারি করবো? এই কারণে আমরা কি করি, মোটরের পুরো সেট আপ, এই যেমন দেখেন এই বক্সে পুরো মোটরের সেট আপ আছে, এইরকম পুরো বক্সে মোটরের সেট আপ আমি ডেলিভারি করে দেবো। এবং আমরা নিজেরাই বানাই। আমরাকে এক্ষুনি বলছিলাম, দেখেন র মেটেরিয়ালস হচ্ছে, এখানে ব্যাটারি রেডি তৈরি করা হচ্ছে, ঠিক আছে। আর আমরা ব্যাটারিতে দু বছরের ওয়ারেন্টি দিই, কারণ যে কোয়ালিটি আমরা প্রোভাইড করি তাতে আপনার দু বছর কেন সাত বছরও কিছু হবে না। তো এই কোয়ালিটির মোটর এবং ব্যাটারির জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। টালিগঞ্জ এবং চাঁদনি মার্কেট দু জায়গায় আমাদের অ্যাড্রেস, বারবার অ্যাড্রেসটাও বলে দিয়েছি আপনাকে। আপনারা আসবেন, মোটরের সেট আপ পুরো নিয়ে নেবেন, ব্যাটারি নিয়ে নেবেন, ব্যাটারি বক্স নিয়ে নেবেন, চার্জার নিয়ে নেবেন। মার্কেটে অনেকেই অনেক কম দামি অনেক কিছুই বিক্রি করছে, অনেক কিছু করছে, আমরা করি না দাদা। আমরা কি করতে পারবো না? আমরা করি না। আমরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের একটা রেপুটেশন আছে, সেই রেপুটেশনটা আমরা বজায় রাখি। আর আমাদের এত হিউজ কোয়ান্টিটিতে কাজ করি, দেখুন শুধু আমরা ইলেকট্রিক সাইকেলেই কাজ করি, যা দেখতে পাচ্ছেন পুরো হিউজ কোয়ান্টিটিতে। এটা শুধুমাত্র আমাদের গোডাউন, আমাদের এরকম দুটো গোডাউন আছে এবং চাঁদনি মার্কেটে আমাদের দোকান আছে। তো ইজিলি আমাদের কাছ থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন ডেলিভারিতে। সবথেকে বড় কথা, যারা আসবেন না, ঘরে বসে মাল পাবেন। আমি ঘরে ঘর পর্যন্ত আপনার মাল পৌঁছে দেবো। যে কোনো সাইকেল দোকানে যান, আপনি ফিট করে নেন। ফিট করার সময় আমাদের কানেকশানের পুরো ভিডিও আমাদের কাছে আছে, সেই ভিডিও আপনাকে প্রোভাইড করে দেবো।